ছাপায় যাবতীয় কাজ এবার জেলার মধ্যে সবচেয়ে কম দামে, খুবই অল্প খরচে প্রিন্ট করুন ব্যানার, ফ্লেক্স, বিয়ের card, handbill, signboard, calendar, visiting card, menu card, bill book সহ এ সম্পর্কিত সবকিছুই। আজই যোগাযোগ করুন Hooghly র জাঙ্গিপাড়া সারদা ফ্লেক্স হাবে।
বলছি প্রেসের নামটা কি আছে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারদা ফ্লেক্স হাব।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হচ্ছে আটপুর হাই স্কুলের সামনে।
আচ্ছা, কিভাবে আসবে?
এখানে হরিপাল থেকে আসতে গেলে আপনাকে হাই স্কুলের সামনে বা তড়ার মোড় বললে এখানে নামিয়ে দেবে, ওখান থেকে 2 মিনিটের হাঁটা পথ।
আচ্ছা, আর যদি উদয়নারায়ণপুর দিক থেকে আসে?
উদয়নারায়ণপুরের দিক থেকে আসতে গেলে আপনাকে আটপুর হাই স্কুলের সামনেই বললে নামিয়ে দেবে ওখানে।
আচ্ছা, মানে আপনাদের মেন লোকেশন হচ্ছে আটপুর।
মেন লোকেশন হচ্ছে আটপুর হাই স্কুলের সন্নিকট।
আচ্ছা, ওখানে এসেই আপনাদের যে সারদা ফ্লেক্স হাব বললেই যে কেউ দেখিয়ে দেবে।
হুম হুম।
একদম। তো কি কি কাজ করা হয় এখানে?
এখানে আপনি পাবেন ফ্লেক্স, ব্যানার, ভিনাইল এবং
বিল বুক থেকে শুরু করে প্রিন্টের সমস্ত রকম কাজ, বিভিন্ন রকম ভিজিটিং কার্ড থেকে শুরু করে সমস্ত রকম,
বিল বুক থেকে শুরু করে যাবতীয় প্রিন্টেড সমস্ত কাজ, বিভিন্ন রকম ভিজিটিং কার্ড থেকে শুরু করে আপনার অন্নপ্রাশন বলুন, বিবাহ কার্ড বলুন, তারপরে আপনার যত রকম প্রিন্টেড কাজ হয় সব এখানেই হয়।
বিবাহ কার্ড, যত রকম প্রিন্টের কাজ হয়। আচ্ছা, চারিদিকে তো অনেক প্রেস আছে, তো আপনাদের এখানে কাস্টমার কেন আসবে?
আমাদের এখানে সব থেকে ন্যূনতম রেটে কাজ করা হয়, সব থেকে ন্যূনতম রেটে কাজ করা হয় এখানে, challenging rate একদম।
আচ্ছা, রেটটা সবচেয়ে কম, মানে challenging rate, মানে যে কোনো জায়গায় চ্যালেঞ্জ নিতে পারবে,
যে কোনো জায়গায় আপনারা ভেরিফাই করে তারপরে আপনারা এখানে আসুন, রেট সম্পর্কিত আপনারা সব জানতে পারবেন।
মানে সবচেয়ে কমে আপনারা দেবেন।
সব থেকে কমে আমরাই রেট করে দিতে পারবো এখানে।
আচ্ছা, মানে যে কোনো রকম প্রিন্টের কাজ আপনারা সবচেয়ে কম রেটে করছেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো রকম প্রিন্টের কাজ আমরা করি এখানে।
অনেকে তো আপনাদের সঙ্গে কাজ করাতে চায়, অনেকে মিডিল ম্যান হিসেবে আসতে চায়, অনেকে কাস্টমার হিসেবে আসতে চায়, সেক্ষেত্রে কিভাবে কাজ করবে
সেক্ষেত্রে দুজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং রেটপত্র সেখানে আমরা ডিটেলস বলে দেবো এবং স্ক্রিনে দেওয়া নম্বর থেকে বা আমাদের সঙ্গে ডাইরেক্ট এখানে এসে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন, করে এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।
ডিটেলস জানতে পারবে। ডাইরেক্ট কাস্টমার হলে একটু বেশি তো প্রফিট হবে, আর মিডিল ম্যান তারাও কাজ করতে পারবে, মাঝে দাঁড়িয়ে কাজ করতে পারবে।
অবশ্যই অবশ্যই। হুম হুম।
আরও একটা বিষয় হচ্ছে যে আপনাদের এখান থেকে অনেক দূরেও আপনারা শিফট করেন কাজ, অনলাইন অর্ডার
হ্যাঁ, আপনারা যদি কেউ কাজ করাতে চান, আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দিয়ে এখানে আমরা কাজ করে দিয়ে আপনাদেরকে মানে মাল আমরা এখান থেকে ট্রান্সপোর্ট করিয়ে দিতে পারবো, সেই সুবিধাও এখানে রয়েছে।
ডেলিভারি করে দেবে। আচ্ছা, সেই সুবিধাও এখানে পাওয়া যায়। আচ্ছা, আর কি কি কাজ করা হয় আর একবার বলে দিন।
এখানে আপনার ফ্লেক্স, ব্যানার, ভিনাইল, তারপরে আপনার হ্যান্ডবিল থেকে শুরু করে যত রকম প্রিন্টেড কাজ আছে সব আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা, হ্যান্ডবিল থেকে শুরু করে যত রকম প্রিন্টের কাজ হয়।
এবং একটা জিনিস আছে যেটা হচ্ছে পলিথিন।
আচ্ছা
এখন স্ক্রিনের দ্বারা পলিথিন ছাপা হয়, আমাদের এখানে ট্রেডিং মেশিনে পলিথিন ছাপা হয় এবং ন্যূনতম রেটে 400 টাকা হাজারে পলিথিন ছাপা হয়, ঠিক আছে?
আচ্ছা, আর সব রেট তো বলা সম্ভব নয়।
সেটা আপনার আর সব রেট বলাটা এখানে সম্ভব নয়, আপনারা এখানে ভিজিট করতে পারেন কিংবা মোবাইল নাম্বারের দ্বারা এখানে যোগাযোগ করতে পারেন।
ওকে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে 7029725960 আর 8967176033।
হুম, আচ্ছা, স্ক্রিনে তো দেওয়াই থাকবে, ওইখানে কন্ট্যাক্ট কথা বললেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে।
ওকে, আর একটা জিনিস হচ্ছে যে গুগল লোকেশনেও তারা যদি আঁটপুর হাই স্কুল সার্চ করে সেখান থেকেও আপনাদের এখানে এসে।
অবশ্যই এখানে বা গুগল লোকেশনের দ্বারা আঁটপুর হাই স্কুলের সামনে সার্চ করে আপনারা আসতে পারেন এবং আমাকে এখান থেকে কল করে নিলে আমি কন্ট্যাক্ট করে নেবো ওখান থেকে।
ওকে, আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্পণ দুলুই।